আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর যেই মামলাটা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে, সেটা খারিজ করে দেওয়া হয়েছে। আর যেটা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, যেটা আমি হলাম, আমি একজন আসামি, আমাদেরকে এই মামলাটা চালু রাখা হলো। বর্তমান সরকারের প্রতিহিংসামূলক রাজনীতির নিদর্শন হিসাবে এই মামলা চলছে।
14,000 কোটি টাকা যে নাইকোর কাছে তুলে দেওয়া হয়েছিল, এটা ছিল রাষ্ট্রীয় সম্পদ, গ্যাস, পেট্রোলিয়াম বাপেক্সের সাথে নীতিবিরুদ্ধভাবে রাষ্ট্রীয় সম্পদকে একটা বিদেশি কোম্পানি নাইকোর কাছে তুলে দেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন যে নাইকোকে বিদেশিতে কানাডাতে তারা দোষ স্বীকার করেছে এবং কানাডাতে দোষ স্বীকার করে তারা সেখানে জরিমানাও প্রদান করেছে।